এই দুঃখ আমি সরকারকে জানাই। লাখ লাখ পরিয়ালের ঘরের বাড়ির ভিটি নদীয়ে নিয়ে গেছে,
এই সম্পর্কে আপনি স্থানীয় বিধায়ক যিনি আছেন বা স্থানীয় MP যিনি আছেন তাদেরকে কি বলতে চান?
তাদেরকে বলতে চাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আমি উপস্থিত হয়েছি কাঠুরি জিপির মাথাওয়ারিতে, যে মাথাওয়ারিটা অনেক সুন্দরভাবে কাজ হয়ে আছে। সরকারকে সেই জন্য ধন্যবাদ, সরকার এত সুন্দর একটা মাথাওয়ারি করার জন্য। মাথাওয়ারিতে এখন যদি কোনো লোক যদি যায়, মনে হয় একটা হাই রোড দিয়ে যায় আসি, এত সুন্দর মাথাওয়ারি হয়েছে। সরকারকে আমি আহ্বান জানাই, যদি নদীটাকে যদি পার্মানেন্ট প্রোডাকশন দেয় তাহলে এখানকার লোক, এখানকার মানুষ খুব সুবিধা হবে এবং খুব সরকারকে ধন্যবাদ জানাবো। এখন স্থানীয় এক লোক আছে, ওনার কাছ থেকে আমি জানতে চাবো। ধন্যবাদ আপনি সহযোগিতা করার জন্য।
সরকারকে খুব ভালো ভাবছি। সরকারকে যেটা মাথুবরি কাম করছে রাইজের জন্য খুব ভালো হয়েছে। রাইজের জন্য সরকার আরও একটা সরকারের কাছে আবেদন করছি, করবার চাই যে সরকার অতি শীঘ্রই জানি আঙ্গর নদীর কামটা জানি পার্মানেন্ট প্রোডাকশন জানি করে। মাথামারি কাম যেরকম অতি শীঘ্রই ফটকিরা কাম শেষ হয়ে গেল। সরকার তো আশা দিয়ে আছে মানুষে যে নদীর কাম বছরেই প্রোডাকশন দেওয়ার কথা ছিল, এখনও হয় নাই। আমরা তো আশায় আছি যে সরকার দিব বইলা, আমরা আশায় আছি যে পার্মানেন্ট প্রোডাকশন বছরেই জানি আঙ্গুর হয়, এটাই সরকারের কাছে আঙ্গুর ই রাখছি, আবদান রাখছি।
ধন্যবাদ আপনাকে। আমি এখন উপস্থিত আছি কাঠুরি জিপির মাথাওয়ারির সম্মুখে। এখন সরকারের যেগুলো কাজ করলো, মাথাওয়ারিটা অনেক সুন্দর করছে, সেই জন্য স্থানীয় ব্যক্তি তারা খুবই খুশি। এখন মাথাওয়ারিতে উঠলে মনে হয় হাই রোড দিয়ে যাই যাই আসি এরকম ভাব হবো, সেই জন্য স্থানীয় ব্যক্তিরা সরকারকে ধন্যবাদ জানাইতেছে। এবং স্থানীয় ব্যক্তি তাদের দাবি হলো, এখানে যদি মাথাওয়ারিটা যেরকম উন্নত করছে তদ্রূপ নদীটা যদি প্রোডাকশন দেয় তাহলে স্থানীয় ব্যক্তি খুবই সুখী হবে এবং তাদের খুবই নিরাপত্তা হবে। সেই সম্পর্কে স্থানীয় ব্যক্তি যারা আছে তাদের কাছ থেকে আমি জানতে চাবো তারা এই সম্পর্কে কি বলে। সরকার যে মাথাওয়ারিটা খুব সুন্দর করলো, হ্যাঁ, এতে আপনি সুখী?
খুব সুখী।
এখন আপনার সরকারের কাছে কি দাবি?
দাবি মানে আমার নদীর কামটা করার লাগে, হ্যাঁ, পারমানেন্ট প্রোডাকশন করা লাগে।
নদীর কি পার্মানেন্ট প্রোডাকশন করা লাগে?
হ্যাঁ, আমাদের বহুত উপকার হবে এলাকার হুদ্দা।
পার্মানেন্ট প্রোডাকশন করলে কি হবো? এই সম্পর্কে স্থানীয় মুরব্বী কি বলে ওনার প্রতিক্রিয়া জানতে যাবো। আচ্ছা, সরকারে যে সুন্দর মাথাওয়ারিটা করলো, এখন মাথাওয়ারিটা যাইলে গেলি গেলা মনে হয় মাথাওয়ারিটা একদম হাই রোডের মতো করছে, সেই জন্য সরকারকে আপনি ধন্যবাদ জানাইতে চান।
তো আমি বলতেছি, আমি সরকারের প্রজা, সরকার আমার রাজা। সরকারে আমার চলার জন্য যেটা রাস্তা করছে সেজন্য সরকারকে আমি ধন্যবাদ জানাইছি। সরকার আমার স্বাস্থ্য পরীক্ষা করার জন্য, চিকিৎসা করার জন্য হসপিটাল করছে, তার জন্য সরকারকে আমি ধন্যবাদ জানাইতেছি। কিন্তু আমার থাকার জন্য সরকার ঘর দিতেছে, ঘরটা নদীয়ে বাড়ির ভিটে নিয়ে যেতেছে, এই জন্য আমি দুঃখিত। এই দুঃখ আমি সরকারকে জানাই। লাখ লাখ পরিয়ালের ঘরের বাড়ির ভিটি নদীয়ে নিয়ে গেছে, সেই মানুষগুলো আজ পাহাড়ে গেছে। পাহাড়ে ফরেস্টাররা সরকারে তাদেরকে অন্যায় অত্যাচার করে ঘর বাড়ি ভেঙে দিছে। তাই আমি সরকারকে বিনম্র অনুরোধ জানাইতেছি, অতি শীঘ্রই নদী প্রোটেকশন দিয়া মানুষের ঘর বাড়ি রক্ষা করার জন্য আমি সরকারকে অনুরোধ করতেছি।
এখন আপনি সরকারকে দাবি জানায় আছেন যে মাথাটা যেরকম সুন্দর করছে তদ্রূপ প্রোডাকশন দেওয়া লাগে, প্রোডাকশন দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম নদী প্রোটেকশন, নদী প্রোটেকশন দেওয়া লাগে, হ্যাঁ প্রোটেকশন দেওয়া লাগে।
এই সম্পর্কে আপনি স্থানীয় বিধায়ক যিনি আছেন বা স্থানীয় MP যিনি আছেন তাদেরকে কি বলতে চান?
তাদেরকে বলতে চাই, তারা যে কোনো উপায়ে হোক, যে কোনো কৌশলে হোক, এই কামের সহযোগিতা করে যাতে আমাদের কাজটা, নদীটা স্থানীয় প্রোটেকশন হয়, তার জন্য তাদেরকে আমি দাবি জানাইতেছি।
আপনাকে ধন্যবাদ। এখন আমি জানতে চাবো স্থানীয় যুবক উনার প্রতিক্রিয়া এখন জানতে চাবো উনি এই সম্পর্কে কি বলে। আচ্ছা, আপনি তো এখানকার স্থানীয় ব্যক্তি, মাথাটা যেরকম সুন্দর করছে, হ্যাঁ, এই হিসাবে আপনি সরকারকে কি বলতে চান?
সরকারের প্রথমে আমি ধন্যবাদ জানাই, মাথা বেটা বানাইছে, খুবই ভালো হয়েছে পাবলিকের জন্য। কিন্তু আমার ব্যক্তিগত কথা হলো, এনে বহুত বিভিন্ন বাড়ি আছে, গরিব মানুষের, দুখিয়া মানুষ, বিভিন্ন বাড়ি আছে। যদি নদীটা প্রোডাকশন করতো এটা খুব ভালো। সরকার যখন আবেদন জানাই আমি নদীটা প্রোডাকশন করা লাগে অতি শীঘ্রই, এটুকুই আমার কথা।
সবাইকে ধন্যবাদ। এখানে যারা উপস্থিত যারা আছেন সবাইকে ধন্যবাদ। তাদের একটাই কথা, মাথাটা যেরকম চকচক করছে এবং মাথাটা যেরকম সুন্দর করছে এই সম্পর্কে সবাই খুশি, স্থানীয় ব্যক্তি সবাই খুশি। সেই জন্য স্থানীয় ব্যক্তি যারা আছে সবাই সরকারকে ধন্যবাদ জানিয়েছে এবং সরকারকে তারা আহ্বান জানিয়েছে এবং সরকারকে তারা দাবি জানিয়েছে যে মাথাটা যেরকম সুন্দর হয়েছে এরকম যাতে আমাদের নদীটা প্রোডাকশন করে এখানকার মানুষ যারা আছে তাদের যাতে নিরাপত্তা হয় এবং তারা যাতে সুখের সংসার করতে পারে এবং তারা যাতে জীবিকা নির্ভর করে খাইতে পারে, এই আহ্বান রাখছে সরকারের কাছে। সরকারকে আমি অনুরোধ জানাই অতি শীঘ্রই যাতে আমাদের নদীটা পার্মানেন্ট প্রোডাকশন করে এখানকার মানুষকে যাতে নিরাপত্তা থাকতে পারে, এই আহ্বান রাখছি সরকারের কাছে। এখানে বলে আজকে আমার ভিডিওটা সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাই পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে চলে যায়। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।